কোশ্চেন এখানে বলেছে নশো নিরানব্বই পূর্ণ অষ্টআশি বাই নিরানব্বই এর সাথে গুণ নিরানব্বই সমান কত। তো অঙ্কটি আমি টোটাল তিনটি পদ্ধতিতে করাবো। তো এখন এই কোশ্চেনটি আমি খাতায় এখানে লিখে নিয়েছি। তো পুরোপুরি এই টাইপের কোশ্চেন খুব সহজে করতে হলে এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি কত নিরানব্বই আছে, তাই এই যে নিরানব্বই মানে দু নম্বর স্থানে এই নয়টাকে কেটে নয়ের আগের সংখ্যা লিখবো আমি আট, ঠিক আছে। আর এখানে ওপরে এই যে অষ্টআশি আছে এই আটটাকে কেটে আটের পরের সংখ্যা লিখবো নয়। তাহলে যে উত্তরটা হবে, এই যে নয় আছে প্রথমে নয় লিখবো, তারপরে কি আছে আট, তারপরে নয়, তারপরে কি আছে আট নয়, অর্থাৎ আটানব্বই হাজার নশো উননব্বই, এটাই সঠিক উত্তর হবে, যেটা রয়েছে অপশন বিতে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার এই অঙ্কটি অন্য আরেকটি নিয়মে আমি করাবো, সেক্ষেত্রে এই কোশ্চেনটি আমি এখন খাতায় এখানে লিখে নিয়েছি। তো এই টাইপের কোশ্চেন খুব সহজে করতে হলে এখানে নিচে যে সংখ্যাটা থাকবে এই যে অষ্ট নশো নিরানব্বই পূর্ণ অষ্টআশি বা নিরানব্বই, তো সেক্ষেত্রে এই নিচে যে সংখ্যাটা সেটাকে লিখবো আগে নিরানব্বই লিখলাম। আর এখানে যে প্রথমে নশো নিরানব্বই ছিল তাই যতগুলো নয় থাকবে ততগুলো শূন্য, তো তিনটে নয় আছে তিনটে শূন্য লিখবো, মানে নিরানব্বই হাজার হয়ে গেল, ঠিক আছে। এবার এই ওপর নিচ সংখ্যার গ্যাপ যেটা হবে সেটা বিয়োগ করবো। তো নিরানব্বই থেকে অষ্টআশি যদি বিয়োগ করি কত হবে এগারো, তো এগারো এই নিরানব্বই হাজার থেকে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আটানব্বই হাজার নশো উননব্বই হবে, এটাই সঠিক উত্তর হবে, যেটা রয়েছে অপশন বিতে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার অঙ্কটি আমি অন্য আরেকটি নিয়মে করাবো। তো সেক্ষেত্রে এই কোশ্চেনটি আমি খাতায় এখানে লিখে নিয়েছি। এখানে এই নশো নিরানব্বই পূর্ণ অষ্টআশি বাই নিরানব্বইকে আমি লিখতে পারি এই নশো নিরানব্বই যোগ অষ্টআশি বাই নিরানব্বই। অনেকের মনে হতে পারে এরকমটাকে লেখা যায়, হ্যাঁ লেখা যায়। এর কারণ এই নশো নিরানব্বই পূর্ণ অষ্টআশি বাই নিরানব্বই মানে যা, এই নশো নিরানব্বই প্লাস অষ্টআশি বাই নিরানব্বই মানেও তাই। একটি উদাহরণের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আমি একটা মিশ্র ভগ্নাংশ নিয়েছি উদাহরণ হিসেবে এক পূর্ণ দুই বাই তিন। এই এক পূর্ণ দুই বাই তিন মানে যা, এই এক প্লাস দুই বাই তিন মানেও তাই। বোঝা গেল? তোমরা এটা হিসাব করে দেখতে পারো। এক পূর্ণ দুই বাই তিন মানে কত হচ্ছে, দেখো তিন যেরকম নিচে আছে থাকবে, এরকম গুণ ওপরে যোগ হয়, তো তিন একে তিন, তার সাথে উপরে দুই যোগ করলে পাঁচ, তাহলে এক পূর্ণ দুই বাই তিন মানে আমরা কত পাচ্ছি, পাঁচ বাই তিন পাচ্ছি। আর এইভাবে এই এক প্লাস দুই বাই তিন মানেও দেখবে তোমরা এই পাঁচ বাই তিনই আসছে। দেখো তিন যেরকম নিচে আছে থাকবে, তিন এককে তিন, তার সাথে উপরের এই যোগ দুই, তো তিন যোগ দুই মানে উপরে কত হচ্ছে পাঁচ, নিচে তিন। তাহলে তোমরা বুঝতে পারলে যে এক পূর্ণ দুই বাই তিন মানেও পাঁচ বাই তিন বেরোলো, এক প্লাস দুই বাই তিন মানেও পাঁচ বাই তিন বেরোলো, দুটো ক্ষেত্রে সমান বেরোলো। তাই আমরা এই এক পূর্ণ দুই বাই তিনকে এক প্লাস দুই বাই তিন হিসেবে লিখতে পারি। সেই হিসেবে আমি এই নশো নিরানব্বই পূর্ণ অষ্টআশি বাই নিরানব্বইকে লিখেছি নশো নিরানব্বই প্লাস অষ্টআশি বাই নিরানব্বই, ঠিক আছে। পাশে যেরকম গুণ নিরানব্বই ছিল লিখে দিয়েছি। এবার এখানে ব্র্যাকেট খুলে নশো নিরানব্বই সাথে নিরানব্বই গুণ হবে, অষ্টআশি বাই নিরানব্বই সাথে নিরানব্বই গুণ হবে। সেক্ষেত্রে নশো নিরানব্বই সাথে গুণ নিরানব্বই লিখলাম, এই নশো নিরানব্বই গুণ নিরানব্বই, এরপর প্লাস দিয়ে অষ্টআশি বাই নিরানব্বই গুণ এই নিরানব্বই লিখলাম, ঠিক আছে। এর ফলে দেখো এখানে নিরানব্বই নিরানব্বই ওপর নিচ কেটে গেল, মানে নিরানব্বই একে নিরানব্বই সেই হিসেবে কাটলো। এবার এখানে নশো নিরানব্বই গুণ নিরানব্বই আছে, তো তোমরা চাইলে এখানে নশো নিরানব্বই সাথে নশো নিরানব্বই সাথে নিরানব্বই গুণ করতে পারো, অথবা নশো নিরানব্বইটাকে তোমরা এক হাজার বিয়োগ এক লিখতে পারো, যেহেতু এক হাজার থেকে এক বিয়োগ করলে নশো নিরানব্বই হয়। পাশে গুণ নিরানব্বই যেরকম আছে লিখলাম, এখানে অষ্টআশি একে অষ্টআশি যেরকম আছে লিখলাম। তো নশো নিরানব্বইটাকে এখানে ভেঙে লিখলাম এই কারণে একটু আমাদের সহজ হয়ে যাবে। নিরানব্বইয়ের সাথে এখানে এক হাজার গুণ হবে, মাইনাস নিরানব্বইয়ের সাথে একও গুণ হবে। তো তো এই নিরানব্বইয়ের সাথে এক হাজার গুণ করলে নিরানব্বই একে নিরানব্বই তিনটে শূন্য চলে আসবে, মানে তোমরা বলতে পারো যে নিরানব্বইয়ের সাথে এক হাজার গুণ করলে নিরানব্বই হাজার হচ্ছে। এরপর মাইনাস আছে, মাইনাস দেবো, নিরানব্বইয়ের সাথে একও গুণ হবে, তো নিরানব্বই এককে গুণ করলে নিরানব্বই হচ্ছে, প্লাস এখানে কি আছে অষ্টআশি যেরকম আছে লিখে দিলাম। এবার এই নিরানব্বই হাজার যেরকমটা আছে লিখে দিয়েছি। এখানে দেখো মাইনাস নিরানব্বই, এখানে আছে প্লাস অষ্টআশি, মানে মাইনাসে প্লাসে মাইনাস, নিরানব্বই থেকে অষ্টআশি বিয়োগ হবে, তো বিয়োগ করলে কত হবে এগারো হবে, বড় সংখ্যার চিহ্ন কি মাইনাস। এবার এই নিরানব্বই হাজার থেকে এগারো বিয়োগ করবো, বিয়োগ করলে আটানব্বই হাজার নশো উননব্বই হবে। অপশান বি সঠিক উত্তর হবে।